Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Raidas Team. চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কক্সবাজারের হিমছড়িতে। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বিশাল বঙ্গোপসাগরের তীরে প্রকৃতি যেন নিজের হাতে গড়ে তুলেছে এক অনন্য শিল্পকর্ম, যার নাম হিমছড়ি। হিমছড়ি হচ্ছে কক্সবাজার ট্যুরের এক অবিচ্ছেদ্য অংশ। আপনি কক্সবাজারে এসেছেন অথচ হিমছড়ি আসবেন না, এটা ভাবাই যায় না। হিমছড়িতে আসলে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সবচাইতে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে পাহাড়ের চূড়া থেকে সমুদ্রের ভিউ দেখার সবচাইতে উপযুক্ত স্থান হলো হিমছড়ি। তবে এখানে ওঠার আগে আপনাদেরকে সচেতন থাকতে হবে এজন্যই যে একটু অনেকগুলো সিঁড়ি, প্রায় দুশো চল্লিশটা সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হয়। আমরা একটা একটা করে কাউন্ট করে দেখেছি। তবে যারা হার্টের রোগী আছেন বা হাঁপানি, শ্বাসকষ্ট এগুলো আছে, এরা অন্ততপক্ষে এখানে ওঠার চেষ্টা করবেন না। আর আমরা যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে আমরা পানি নিয়ে উপরে উঠিনি। আমরা পানির বোতলগুলো সব গাড়িতে ফেলে এসেছিলাম, কিন্তু আমাদের বাচ্চারা হাঁপিয়ে গিয়েছিল পানি খাওয়ার জন্য। অবশ্য উপরে একদম চূড়াতে আপনি কিছু দোকানপাট পাবেন, ওখান থেকে আপনি ফল, পানি, ডাবের পানি এসব খেতে পারবেন। কিন্তু আমাদের আসলে ভুল হয়েছিল, আমরা পানিটা সঙ্গে নেইনি। মাঝপথে আমাদের বাচ্চাদের পানির পিপাসা পেয়েছিল। তো যাই হোক, অনেক সাধনার পরে অনেক কষ্ট করে জিরিয়ে জিরিয়ে আমরা আমাদের গন্তব্যে উঠতে পেরেছিলাম। মাঝপথে আমরা দু থেকে তিনবার রেস্ট নিয়েছি, যেহেতু আমাদের সঙ্গে বাচ্চারা ছিল। তবুও ওদের এনার্জি আমাদের থেকে অনেক বেশি ছিল। আমরা যখন এখানে ঘুরতে গিয়েছিলাম তখন সিঁড়ির কনস্ট্রাকশনের কাজ চলছিল। হয়তো সিঁড়িগুলো আরও বেশি করার চেষ্টা করছে। পাশ দিয়ে আরেকটা সিঁড়ি বন্ধ দেখতে পাচ্ছিলাম, মানে ওখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। কারণ একসাথে যখন অনেক মানুষ ওঠে এবং এবং নামে তখন ভিড় হয়ে যায় আসলে। এজন্যই হয়তো দুইটা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, এক পাশ দিয়ে নামবে এবং অন্য পাশ দিয়ে উঠবে।
বাচ্চাদের কাছে ঘুরতে আসার ফিলিংসটা জানতে চাচ্ছিলাম, অর্থাৎ হিমছড়িতে উপরে সিঁড়ি বেয়ে ওঠার ফিলিংস জানতে চাচ্ছিলাম। তো ওদের মুখের অবস্থা দেখে মনে হচ্ছিল যে আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমারও মাঝে মাঝে মনে হচ্ছিল আসলে কেন উঠছি, হয়তো ওঠাটাই বৃথা হবে। কিন্তু যখন ঠিক এই জায়গাটিতে পৌঁছালাম তখন মনে হলো আসলে আমাদের কষ্টটা সার্থক হয়েছে। মানে এইখান থেকে সাগরটা দেখতে যে এত ভালো লাগে, আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এক পাশে সমুদ্র আর অন্য পাশে পাহাড় আর পাহাড়, মাঝখানে মেরিন ড্রাইভ। একদমই স্বপ্নের মতো মনে হয়। সাগরের গর্জন শোনা যায় আর বাতাসের মৃদু ধ্বনি, এ দুটোর সংমিশ্রণ আপনাকে মুগ্ধ করে তুলবে। আপনি নিজ চোখে না দেখলে এটা বিশ্বাস করতে পারবেন না। পাশেই দেখা যাবে একটি ডাবের দোকান, আপনি ইচ্ছা করলে এখান থেকে ডাব খেতে পারবেন। বেশ কয়েকটি জায়গায় বসার স্থান দেওয়া আছে, যাতে করে দর্শনার্থীরা বসে রেস্ট নিতে পারে। তবে এখানেই শেষ নয়, আসল সৌন্দর্য শুরু হবে ঠিক এই মুহূর্ত থেকে। যত আপনি উপরে উঠতে থাকবেন চোখের সামনে ততই ফুটে উঠবে পাহাড়ের সবুজ, আকাশের নীল আর ঢেউয়ের সাদা ফেনা। একদিকে উঁচু পাহাড়, অন্যদিকে ছল ছল করা সমুদ্র। মনে হবে প্রকৃতি এখানে তার সমস্ত সৌন্দর্য বিলিয়ে দিয়েছে। এরপর আমরা কিছুক্ষণের জন্য যেন চুপ হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল এখানেই থেকে যাই কিছুটা সময়। এখানে আছে বিশাল বড় একটা বড়ই গাছ, যেটা দর্শনার্থীদের ছায়া দিচ্ছে। স্বপ্নের ঘোর কাটতেই আমরা খুঁজছিলাম ঝর্ণা, কিন্তু আসলে আমাদের একটু ভুল হয়েছিল। ঝর্ণাটা আসলে উপরে না, ঝর্ণাটা ছিল নিচে। আপনাদেরকে চলতে চলতে সেটা দেখাবো। আমাদের বাচ্চারা অনেক ছোটাছুটি করছিল, যার কারণে আমরা খুব বেশিক্ষণ এর উপরে থাকতে পারিনি এবং আরও যেহেতু অনেক প্রোগ্রাম ছিল, তাই আমরা আস্তে আস্তে রওনা দিলাম ফেরার পথে। আমরা আসলে পুজোর ছুটিতে গিয়েছিলাম, যার কারণে প্রচুর পরিমাণে ভিড় ছিল প্রত্যেকটি স্পটে। তবুও আস্তে আস্তে ধৈর্য সহকারে আমরা নামতে শুরু করলাম। নামতে নামতে আমাদের মনে হচ্ছিল এখন যদি অনেক বেশি ঠান্ডা কোনো খাবার পাওয়া যেত তাহলে বোধহয় ভালো হতো। আসলে ঠিক তাই হলো। আমরা নামতে নামতেই ঠিক সিঁড়ি যেখান দিয়ে শেষ হলো সেইখানে একদম সামনে ছিল একটা আইসক্রিমের দোকান, মানে মেঘ না চাইতেই জল আর কি। বাচ্চারা সব আইসক্রিম খাওয়ার জন্য তাড়াহুড়া শুরু করে দিল। ওদেরকে আইসক্রিম খাইয়ে আমরা রওনা করলাম হিমছড়ির ঝর্ণা দেখার জন্য। একদম একসাথেই এখান থেকে যেতে মাত্র এক থেকে দেড় মিনিট লাগে, অর্থাৎ দুটা রাস্তা, একটা হচ্ছে আপনার পাহাড়ের চূড়ায় গিয়েছে, আরেকটি রাস্তা হিমছড়ির ঝর্ণার সাথে মিশেছে। তো আমরা দুপাশের দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, বিভিন্ন ধরনের দোকান, ফলের দোকানগুলো বেশ ভালো লাগছিল ওই মুহূর্তে, কেননা খুব পানির পিপাসা লাগছিল আমাদের। যাই হোক, অবশেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যে, অর্থাৎ হিমছড়ির ঝর্ণা। হিমছড়ির আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার ঝর্ণায়। পাহাড় বেয়ে নেমে আসা ঠান্ডা স্বচ্ছ পানির ধারা যেন ক্লান্ত ভ্রমণকারীর প্রাণ জুড়িয়ে দেয়। গরমের দিনে এই ঝর্ণার পানিতে পা ভেজালে মনে হবে যেন তুমি পৃথিবীর সব ক্লান্তি ধুয়ে ফেলেছ। ভ্রমণ প্রেমীদের জন্য এটি এক আদর্শ স্থান। প্রতিটি কোণায় লুকিয়ে আছে ক্যামেরাবন্দি করার মতো মুহূর্ত, কখনো ঝর্ণার ফ্রেমে, কখনো পাহাড়ের শীর্ষে, কখনো বা সূর্যাস্তের আলোয় সাগরের তীরে। যদি তুমি শান্ত প্রকৃতি ভালোবাসো, যদি মন চায় একটুখানি নিস্তব্ধতা আর অপরূপ দৃশ্য, তাহলে হিমছড়ি তোমার জন্য। একবার এলে মন চাইবে বারবার ফিরে আসতে। বন্ধুরা, আমাদের হিমছড়ি ট্যুর এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।